হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাথার মাংস দিয়ে ছোলার ডালের রেসিপি বা বুটের ডালের রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে দেখো আমি গরুর মাথার মাংস নিয়েছি 1 কেজি, আর এখানে নিয়েছি আমি বুটের ডাল বা ছোলার ডাল হাফ কেজি। ডালটাকে আমি একদম 1 ঘন্টা আগেই হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, রেখে ধুয়ে রেখেছি। চুলায় আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়েছি আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে উঠেছে, এর মধ্যে তেজপাতা, এলাচ আর দারচিনি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3-4 টুকরো করে। দিয়ে আমি এটাকে একটু ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা যখন ফ্লেভার বের হয়েছে, তখন এর মধ্যে আমি দুটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু আমি এলাচ দারচিনির মধ্যে ভেজে নিব। তো বন্ধুরা, এই মাথার মাংস কিন্তু অনেক শক্ত হয়, তো সেটা নর্মালি রান্না করতে গেলে কিন্তু প্রচুর সময় লাগে। তোমরা যদি এভাবে প্রেশার কুকারে রান্না করে নাও, মাত্র 10 মিনিটে তোমরা মজাদার এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আদা পেস্ট, 1 চামচ পরিমাণ আদা পেস্ট আর 2 চামচ পরিমাণ রসুন পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া। এখানে আমি একদম ভরা ভরা 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি। আর এরপরে আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিব 2 চামচ পরিমাণ, একদম ভরা ভরা 2 চামচ দিব, কারণ যেহেতু আমি এখানে ছোলার ডালও ব্যবহার করব, সেজন্য এটা একটুখানি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তবে ঝালটা তোমরা যে যে ধরনের পছন্দ করো সেভাবেই দিবে, কম বেশি তোমরা সেটা নিজেরাই নির্ভর করবে। অথবা তোমরা যদি এর চেয়ে বেশি পরিমাণে রান্না করো তাহলে ঝালের পরিমাণটাও সেভাবে বাড়িয়ে দিবে। মশলাগুলোকে আমি খুব ভালো করে হালকা গরম পানি দিয়ে কষিয়ে নিব, যেন মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। এটা মশলাটা যতটা সুন্দরভাবে কষানো হবে, এটা খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। দিয়েছি 1 চামচ পরিমাণে জিরার গুঁড়া। দিয়ে এখন দেখো আমি আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে কষিয়ে মশলাটাকে একদম কাঁচা গন্ধটা যেন চলে যায় সেভাবে কষিয়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা যে মাথার মাংস, আমি এখানে গরুর মাথার মাংসটা ব্যবহার করেছি, তোমরা চাইলে পরে খাসির মাথা দিয়েও কিন্তু রান্না করতে পারো। এখানে আমার 1 কেজি পরিমাণ মাথার মাংস ছিল। তো মাংসটা দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছি একটা সরা দিয়ে, দেখো, দিয়ে একটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু ডাইরেক্ট আমি প্রেশার কুকারে প্রেশার মানে ঢাকনাটা বন্ধ করে দিব না, একটু কষিয়ে নিব, না হলে কিন্তু মাংসের ভেতরে মশলাটা সুন্দরভাবে ঢুকবে না। এরপর যখন একটু কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ডাল আর মাংসটাকেও কিন্তু একসাথে এভাবে ঢাকনা দিয়ে আমি একটু কষিয়ে নিব। তারপরে আমি এটাকে ঝোল দিয়ে প্রেশারের মানে সিটি দেওয়ার জন্য ঢাকনার মুখটা বন্ধ করে দিব। প্রথমে যদি ঢাকনার মুখ বন্ধ করে দিই তাহলে কিন্তু এই ডালটা খেতে টেস্টি হবে না। নতুন বন্ধুরা, তোমরা যারা রান্না শিখছো, নতুন রান্না শিখছো, তোমরা যেহেতু কিছু ভুলে যাও, তোমাদের জন্য কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা কিন্তু চাইলে পরে সেখান থেকে দেখে নিতে পারো। এই মাথার মাংসটা কিন্তু দাম কিন্তু কম, কিন্তু খেতে কিন্তু অনেক টেস্টি হয়। সাধারণত গরুর মাংস বা খাসির মাংস কিন্তু অনেক দাম। খাসির মাংস তো 1000 টাকা কেজি, গরুর মাংসের 800 টাকা কেজি। আর এই মাথার মাংস কিন্তু আমি এনেছি মাত্র 400 টাকা কেজিতে। 2 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসের মধ্যে আবার এটাকে কিন্তু ডাল আর মাংসের মধ্যে ভাবে একটু মিশিয়ে নিচ্ছি। পরে আবার টেস্ট করে কম বেশি হলে সেটা কিন্তু আমি পরে টেস্ট করে আবার এখানে দিতে পারবো। তো দেখো মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে এখন আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে এখন যখন আমি দেখলাম যে মোটামুটি কষানো হয়ে গিয়েছে, পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তবে পানিটা খুব বেশি পরিমাণে দিবে না, তাহলে কিন্তু যখনই সিটি দিবে তখনই কিন্তু এর ফাঁক দিয়ে কিন্তু একদম বের হয়ে আসবে। তো সেজন্য পানিটা দেখো সমান সমানের চেয়ে একটু বেশি দিয়েছি, খুব বেশি কিন্তু পানি দিবে না। আর এই পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দিবে, তাহলে কিন্তু মাংসের টেস্টটা কিন্তু খুব ভালো হবে। তো এখন আমি প্রেশার কুকারে ঢাকনার মুখ লাগিয়ে দিয়ে আমি 3টা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। সিটি দেওয়ার পরে আমি দেখো 3টা সিটি হওয়ার পরে আমি যে ঢাকনার মুখ খুলে নিলাম, নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে একদম ডাল মাংস দুটাই কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, অর্থাৎ আমার মাংসটা অলরেডি মানে গলে নরম হয়ে গিয়েছে। তো এখন যেহেতু এটা ডালের সাথে রান্না করেছি সেজন্য এটার মধ্যে আরও কিছু পরিমাণে আমি পানি দিয়ে এটাকে আরেকটু পাতলা করব, না হলে এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম গাঢ় হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর এখন দিয়ে দিয়েছি 7-8টা কাঁচামরিচ। আমি এখানে মাঝখান থেকে চিড়ে দিয়েছি, কারণ কাঁচামরিচের একটা খুব সুন্দর ফ্লেভার কিন্তু ডালের সাথে মানে মিশে গেলে খুব ভালো লাগে। আর দিয়েছি গরম মশলার গুঁড়া হাফ চামচ পরিমাণে। দিয়ে এখন আমি আবার এটাকে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, এরকম অনেক ছোট ছোট রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। আর ডালের তো প্রচুর রেসিপি আমার চ্যানেলে আছে। আর ডালের রেসিপিগুলো কিন্তু তোমরা খুব পছন্দ করছো, আশা করি এটাও তোমাদের কাছে ভালো লাগবে। এখন আমি দেখলাম যে টেস্ট করে লবণটা একটু কম লেগেছে, সেজন্য আমি আরও হাফ চামচ পরিমাণ লবণ এর সাথে অ্যাড করে দিয়েছি। এক সাইডে ডাল আর মাংসটাকে নামিয়ে রেখে আমি এখন এর মধ্যে একটা মানে বাগার দেওয়ার জন্য তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। দিয়েছি সামান্য পরিমাণে মিষ্টি জিরা বা মৌরি, আর দিয়েছি দুটা রসুন কুচি আর হচ্ছে একটা পেঁয়াজ কুচি, অর্থাৎ রসুনের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। দিয়ে পেঁয়াজ, রসুন, মৌরি সব সুন্দরভাবে এখানে আমি একটু ভেজে নিয়েছি। দেখো কালারটা যখন একটু চেঞ্জ হয়ে এসেছে, এ পর্যায়ে আমি তিনটা শুকনা মরিচ এভাবে ভেজে নিয়েছি। নিয়ে আমি এভাবে একদম সুন্দর করে একদম ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিয়েছি। নিয়ে আমি এখন এটা মাংস আর ডালের মধ্যে ঢেলে দিব। দেখবে কতটা সুন্দর কালার এসেছে। অর্থাৎ মাথার মাংসটা তোমরা 10 মিনিটই রান্না করে ফেলতে পারবে যদি আমি যেভাবে রান্না করেছি সেভাবে তোমরা রান্না করো। আর খেতে কিন্তু অসাধারণ লাগে। রুটি, পরোটা, গরম ভাত, লুচি যে কোনো কিছু দিয়ে খেতে কিন্তু খুবই মজাদার একটা রেসিপি। তোমরা রাত্রে যদি রান্না করে রাখো, সকালে নাস্তা ইজিলি এটা দিয়ে করে নিতে পারবে, বা দুপুরে রান্না করলে রাত্রে রুটিও কিন্তু এটা দিয়ে খেতে পারবে। তৈরি হয়ে গেল মাথার মাংস দিয়ে ছোলার ডাল রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আশা করি আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। এখন আমি উপর থেকে 1 চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা ঢেকে যখনই বলক চলে এসেছে আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। তারপরে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, অসাধারণ স্বাদে কিন্তু এই মাথার মাংস দিয়ে ছোলার ডাল বা বুটের ডালের রেসিপি আমি তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা। দেখো তোমরা কতটা সুন্দর হয়েছে। আর অবশ্যই ভালো লেগে থাকলে তোমরা তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে যে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করবো। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।